আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ভিডিও আছে। যারা একসাথে ঝাড়বাতি এবং ফ্যান দৌড়ে লাগাইতে চাচ্ছেন তাদের জন্য অত্যাধুনিক প্রযুক্তির যে ফ্যানটা আসছে, ফ্যানটা হচ্ছে দুইটা কালার। আপনারা দেখেন, একটা হচ্ছে গোল্ডেন কালার, কত সুন্দর একটা গোল্ডেন কালার, যেটাকে বলে 24 ক্যারেট গোল্ডের মতো, একদম কমপ্লিটলি গোল্ড। দেখেন পাখাগুলি কত সুন্দর ফিনিশিং, ফ্যানের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আরেকটা যেটা হচ্ছে আপনারা দেখেন, আরেকটা হচ্ছে এন্টিক কালার, এন্টিকটা কিন্তু আরও সুন্দর। এই ফ্যানগুলি কিন্তু হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তি বলছে এই কারণে এই দোটা ফ্যানই কিন্তু 40 ওয়াটে চলবে, 40 ওয়াটে চলবে। আর পাঁচটা বাল্ব আছে, বাল্বগুলি আপনারা আলাদা আলাদা ওয়াট, আপনারা যেই কালার চান লাগাইতে পারবেন। বাল্বটা আসলে সম্পূর্ণ আপনাদের ইচ্ছা মতো লাগাইতে পারবেন। আমরা এখানে গোল্ডেন কালার লাগাইছি, এখানে আমরা পাঁচটা পাঁচ কালার লাগাইছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, এন্টিকটাই আপনাদেরকে দেখাই। দেখেন উপরে ক্যানাপিটা দেখেন কত সুন্দর ফিনিশিং, এবং কালারটা দেখেন 100 বছরের কালার নষ্ট হবে না। দেখেন এই কালারটা কিন্তু একদম মেটালের সাথে কালার করা আছে, সো এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। পাখাগুলি দেখেন, পাখাগুলি কিন্তু অনেক সুন্দর। ভিতরে দেখেন পাখাগুলি এই সাইড করে ডিজাইন করে ভিতরে কিন্তু স্ক্রু সিস্টেম করছে। এর ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর। পাঁচটা পাখা, নিচের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। দোড়া ফ্যানের কিন্তু একই সিস্টেম, দোড়া ফ্যানের কিন্তু দেখেন রিমোট কন্ট্রোল, এটা কিন্তু 1 2 3 4 5 6। আপনারা চাইলে কিন্তু দেখেন লাইটটা অফ করে রাখতে পারবেন, আবার ফ্যান চালাইতে পারবেন। আপনারা লাইটটা অফ করে রাখলেন, ফ্যান চালাইতে পারবেন। এখন তো ফ্যান চলতেছে, লাইট অফ। আবার আপনারা চাইলে ফ্যানটা অফ করে দিবেন, দেখেন ফ্যানটা অফ করে দিলেন, লাইটটা চালাবেন, একই সাথে কিন্তু ফ্যান অফ হয়ে যাবে, লাইট চলবে না। আপনারা যদি কোনো দিন আমরা লাইটও চালাবো ফ্যানও চালাবো, আপনারা দুটোটাই কিন্তু একসাথে পারবেন। আপনারা কিন্তু ফ্যান লাইট দুটোটাই কিন্তু একসাথে চালাতে পারবেন। সেম একই সেম। দেখেন গোল্ডেন কালারটাও, গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর। এই ফ্যানগুলি কিন্তু দেখেন, আমি বলতেছি যে এটা কিন্তু আগে যে ফ্যানগুলি আমরা সেল করছি এগুলি কিন্তু ছিল 120 ওয়াট, 90 থেকে 120 ওয়াট। এখন কিন্তু যে ফ্যানগুলি আসছে এগুলি কিন্তু আপনার বিদ্যুৎ খরচ কম হবে, ফ্যান কিন্তু চলবে নর্মাল ফ্যানের মতোই, বাতাস কিন্তু হবে প্রচুর। ফ্যানটা থাকবে মাত্র 40 ওয়াটে। বাল্বগুলি তো আমরা আলাদা আলাদা লাগাই দিতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে দোড়া ফ্যানই কিন্তু 52 ইঞ্চি, দোড়া ফ্যানই কিন্তু 52 ইঞ্চি, দোড়া ফ্যানই কিন্তু 5 পাখা, 5টা লাইটিং। এই যে লাইটিং লাক্সারি আছে সিলিং ফ্যান যদি আপনারা নিতে চান তো চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম আছে স্টার ইলেকট্রনিক্স, 409 government new market, Dhaka. Viewers, আপনারা চাইলে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছে দিতে পারবো আপনাদের ঠিকানায়। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমার বাড়ি হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামে, আমাদের এই নিশ্চয়তা আছে যে আপনাদের গ্রামের বাড়ি পর্যন্ত ফ্যানটা পৌঁছায় দেওয়া হবে। তো ভিউয়ার্স, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ পৌঁছায় দেবো আপনাদের ঠিকানায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে জিনিস আমি বলতেছি যে বাজারে কিন্তু প্রচুর রকমের লাইটিং ফ্যান আছে এখন, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, দেখতে কিন্তু সেম মনে হবে। এই যে গোল্ডেন কালারটা দেখেন, এরকম বাজারে কিন্তু অনেক কোয়ালিটির ফ্যান আসছে। এটা কিন্তু গোল্ডেন, একদম হালকা গোল্ডেন অনেক ফ্যান আসছে, এবং এন্টিকের ভিতরে দেখবেন যে এন্টিক না, কিন্তু এরকম ফিনিশিং কোয়ালিটি না। অবশ্যই আপনারা এই ফিনিশিং কোয়ালিটি দেখা তারপরে অর্ডার করবেন। আমরা আসলে সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করি। বরাবরই স্টার ইলেকট্রনিক্স আপনাদের সাথে আছে এবং আপনারা আমাদের সাথে আছেন। তো এই যে দুইটা ফ্যান, প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে আপনাদের জন্য থাকতেছে 12 বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা ফ্যানে থাকতেছে 12 বছরের ওয়ারেন্টি, যেটা আমরা আসলে আপনাদেরকে একটা প্রাইস দিব যখন যে কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, এমনিতেই এখন আমাদের কাছে এন্টিকটা কিন্তু একদম স্টক একদম কমে গেছে, গোল্ডেন কালারটা এখন আছে। তো আপনাদের কাছে যার যেটা পছন্দ হয়, 12 বছরের ওয়ারেন্টি সহ এই ফ্যানটা আপনারা যদি নিতে চান, আপনাদের জন্য প্রাইস থাকতেছে 19,500 টাকা। 19,500 টাকায় পাচ্ছেন লাক্সারিয়াস লাইটিং এই সিলিং ফ্যানটা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো এবং আপনাদের সাথে থাকতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।